আসসালামু আলাইকুম, welcome to my channel Alpona's কিচেনে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। চলে আসলাম আজকের নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের সাথে আজকে শেয়ার করব আলু আর পটল দিয়ে চাপিলা মাছের রেসিপি। দেখুন, আমি হাতে মাখিয়ে যে যেভাবে আলু পটল দিয়ে চাপিলা মাছটা রান্না করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখুন, এদিকে কিন্তু আমি পটল আর আলুটা কেটে ধুয়ে নিচ্ছি, দেখতেই পেলেন, পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে মাখানোর পালা। আমি একটা কড়াইতে তিনটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর কিছু মরিচ ফালি করে নিয়েছি। এখন হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হালকা একটু কালারের জন্য আমি একটু মরিচের গুঁড়াটা নিয়েছি, কারণ আমি মানে কাঁচা মরিচের ঝালটা দিয়েই রান্না করব। যেহেতু আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য আমি একটু কালারের জন্য গুঁড়া মরিচের গুঁড়া মরিচটা আর কি হালকা একটু ইউজ করেছি যাতে কালারটা ভালো আসে। আর এদিকে বাটা মশলা আমি এখানের একটু রসুন আর জিরা বাটাটা দিয়ে দিয়েছি। দেখুন, আমি কিন্তু উপকরণগুলো ভালো করে মাখিয়ে এখন চাপিলা মাছগুলো উপরে দিয়ে দিচ্ছি। এই হাতে মাখা চাপিলা মাছের রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে। আপনারা ভালো লাগলে আমার ভিডিওটা দেখে স্কিপ না করে ধৈর্য সহকারে দেখে এভাবে ট্রাই করে দেখতে পারেন। দেখুন, আমার তরকারিটা কিন্তু বলক এসে গেছে। আর এই হাতে মাখা যে কোনো জিনিসই রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, এটা তো আপনারা জানেনই। আর টেস্ট টেস্টের দিক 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 থেকে বলতে গেলে হাতে মাখা জিনিসের জবাব নেই, লাজবাব। আপনারা ভালো লাগলে বা যারা খেয়েছেন হাতে মাখা তরকারি তারাই বলতে পারবেন এর স্বাদটা। দেখুন, আমার তরকারি কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর এসেছে। আরেকটু পরে আরও আরেকটু সুন্দর আসবে রান্নার শেষে। তো দেখুন, আমাদেরকে আমার কিন্তু এই চাপিলা মাছটা কিন্তু অনেক ভালো লাগে। অনেক আপুরা আছেন যারা চাপিলা মাছ খুব পছন্দ করেন, আবার অনেকে করেনও না, এরকমও আছেন। যারা পছন্দ করেন তারা আমার রেসিপিটা কেমন হলো না হলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এই রান্নাটাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আমরা সবাই জানি ছোটো মাছে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, আর বেশি দিলে স্বাদও লাগে। এদিকে খেয়াল রাখবেন আপনারা।
सुन रही हूँ सुरगुद होती कोई है कहानी, पूरी कहानी है क्या कि जरा बता।
দেখুন, আমার তরকারিটা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে। আমি কিন্তু এখন চুলাটা কিছুক্ষণের মধ্যেই অফ করে দিব।
गहरी सदा।
কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে আমার পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা করে ফেলুন। আপনাদের একটু ভালোবাসা কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর দেখুন আমার তরকারিটা কিন্তু রেডি। আমি চুলাটা কিন্তু অনেক আগেই অফ করে দিয়েছি। কালারটা কিন্তু আসলেই সুন্দর এসেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, আবারও বলছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হলো না হলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।